আপনারা হয়তো অনেকেই খুঁজে পান না ট্রলি কোথায় পাওয়া যাবে। আমাদের বিসিএল সুপার স্টোরে যদি আসেন অবশ্যই পাবেন। আমি দেখে দিচ্ছি, আপনাদের যদি কারো দরকার লাগে অবশ্যই বিসিএল সুপার স্টোরে আসবেন এবং আসলে আমি আপনাকে সরাসরি সবকিছু দেখিয়ে দিব। এই যে রকিং দেখেন, আপনি হয়তো কাজে ব্যস্ত, বাবুকে এখানে শুয়ে রাখে একটু হালকা করে দোল দেবেন এবং কাজও হবে আপনার। আপনি চাইলে বাগানেও লাগাতে পারবেন, আপনি যদি বাসায় বাগান থাকে বাগানের ভিতর লাগায় ছাউনিটা দিয়ে দেবেন, আর বাসার মধ্যে তো অবশ্যই লাগাতে পারবেন। আর এটা হচ্ছে ফিডিং চেয়ার, বাবুদেরকে খাওয়ানোর জন্য। এটাও একটা ফিডিং চেয়ার, এটার ডিজাইন একটু আলাদা। এটা হচ্ছে 5150 টাকা। পছন্দের একটা জিনিস যেটা দেখলে বাবুরা অস্থির হয়ে যায়, সেটা হচ্ছে জিপ। আপনার এটা রিমোট আছে, ম্যানুয়াল দুইটাই আপনি করতে পারবেন, ম্যানুয়াল প্লাস রিমোট। বাবু যদি আপনি একা একা চালাতে না পারে তাহলে অবশ্যই আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন। রিমোট প্লাস ম্যানুয়াল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এটা 34,450 টাকা। এই যে দেখেন, আপনি এটা কিন্তু পায়ে না, হাতে। আপনি দেখেন অনেক সুন্দর। আপনার এটাতেও মিউজিক আছে। আচ্ছা, আমি এখন আপনাদের বেবিদের, ছোট বেবিদের কিছু ট্রলি আইটেম দেখাবো। এটা হচ্ছে মেড ইন চায়না। আপনারা হয়তো অনেকেই খুঁজে পান না ট্রলি কোথায় পাওয়া যাবে। আমাদের বিসিএল সুপার স্টোরে যদি আসেন অবশ্যই পাবেন এবং রিজনেবল প্রাইস, অন্য জায়গার তুলনায় অনেক কম প্রাইস। এটা হচ্ছে 9,950 টাকা। এটা আরেকটা, এটা হচ্ছে 9,350। আপনারা হয়তো ভাবতেছেন দাম কম বেশি, কারণ এটা একটু ছোট বড় সাইজ সেজন্য। এবং এটার কিছু বিশেষত্ব আছে দুইটারই। এটা হচ্ছে আপনি বাবুকে আপনি একটু হাফ শোয়া করে রাখতে পারবেন এবং শুয়েও রাখতে পারবেন। এই যে বেড। এবং এটার আরেকটা গুণ আছে, সেটা হচ্ছে আপনি বাবুকে রকিং করাতে পারবেন। আমি দেখে দিচ্ছি, আপনাদের যদি কারো দরকার লাগে অবশ্যই বিসিএল সুপার স্টোরে আসবেন এবং আসলে আমি আপনাকে সরাসরি সবকিছু দেখিয়ে দিব। এই যে রকিং দেখেন, আপনি হয়তো কাজে ব্যস্ত, বাবুকে এখানে শুয়ে রাখে একটু হালকা করে দোল দেবেন এবং কাজও হবে আপনার, দুইটাই হবে। তো আপনার বেবি সেফটির জন্য বেল্ট আছে, দেখতে পারেন।
বেল্ট সিস্টেম, মানে এটা
হ্যাঁ, এটা আপনি এখানে চাপ দিলে পুরোটা খুলে যাবে, আবার লাগাতে পারবেন।
উন্নত মানের।
হ্যাঁ, উন্নত মানের। এবং আমি এটা আপনাকে 100% শিওর দিয়ে বলতে পারি, সব জায়গাতে আমার এখানে অনেক অনেক কম প্রাইস। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি বাবুদের অনেক সুন্দর আকর্ষণীয় একটা জিনিস, যেটা বাবুরা অনেক পছন্দ করে, সেটা হচ্ছে দোলনা। দেখেন, আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে অবশ্যই নিতে পারবেন। এবং এটার প্রাইসটা হচ্ছে ৫,৮৫০ টাকা অনলি। দেখেন এটা ছাউনিও আছে, আপনি চাইলে বাগানেও লাগাতে পারবেন। আপনি যদি বাসায় বাগান থাকে, বাগানের ভিতর লাগায় ছাউনিটা দিয়ে দেবেন, আর বাসার মধ্যে তো অবশ্যই লাগাতে পারবেন। আর এটা হচ্ছে ফিডিং চেয়ার, বাবুদেরকে খাওয়ানোর জন্য। অনেকেই খুঁজে বেড়াচ্ছেন, পাচ্ছেন না, তাহলে তারা বিসিএল সুপার স্টোরে অবশ্যই অবশ্যই আসবেন। এবং এগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু দেশীয় কিছুই পাবেন না, সব মেড ইন চায়না। এটার প্রাইস হচ্ছে আপনার ৭,৯৫০ টাকা।
মানে চায়না হলেও মানে হার্ডি এবং কোয়ালিটিটা খুব ভালো, ভালো কোয়ালিটি।
অনেক হার্ডি, হ্যাঁ। এবং আপনার বাবুর বসার জায়গাটা অনেক সফট আছে এবং সেম এই যে আপনার সেফটির জন্য বেল্ট দেওয়া আছে। এটাও একটা ফিডিং চেয়ার, এটার ডিজাইন একটু আলাদা, এটা হচ্ছে ৫,১৫০ টাকা। এখন আমি আপনাদেরকে দেখাবো বাবুদের আরো আকর্ষণীয় পছন্দের একটা জিনিস, যেটা দেখলে বাবুরা অস্থির হয়ে যায়, সেটা হচ্ছে জিপ। এটা হচ্ছে একটা জিপ, এটা মেড ইন চায়না। এবং আমাদের কাছে কিন্তু বড় পান্ডাও আছে, এটাও দেখতে পারেন।
দুইজন বসতে
হ্যাঁ, এটা দেখেন সুইচ, আপনার এটা রিমোট আছে, ম্যানুয়াল দুইটাই আপনি করতে পারবেন, ম্যানুয়াল প্লাস রিমোট। বাবু যদি আপনি একা একা চালাতে না পারে তাহলে অবশ্যই আপনি রিমোট দিয়ে চালাতে পারবেন। মিউজিক system আছে, আপনি ব্লুটুথ দিয়ে গানও বাজাতে পারবেন।
স্মার্ট control
আর এটার প্রাইস হচ্ছে ৫২,৫০০। কালারটাও অনেক সুন্দর, দেখতে পারেন। এবং এটা কিন্তু টুইন বাবুদের জন্য হবে, মানে দুইটা বাচ্চাও উঠতে পারবে। এখন আমি আপনাদেরকে দেখাবো আরেকটা গাড়ি, এটা হচ্ছে কার গাড়ি বলে আপনার, ওটা জিপ একটু অনেক বড় বিশাল। যদি কেউ নিতে না চান বড় গাড়ি, তাহলে ছোট গাড়ি চাইলে এখানে আসতে পারেন, যে ছোট বেবি তার জন্য। এটাও made in China, red colour. এটা হচ্ছে, এটাতেও আপনি রিমোট পাবেন, রিমোট প্লাস ম্যানুয়াল দুইভাবেই ব্যবহার করতে পারবেন। এটাও ৩৪,৪৫০ টাকা। মিউজিক আছে, লাইটিং আছে, অনেক সুন্দর। আরেকটা যেটা, সেটা হচ্ছে ছেলে বাবুদের জন্য বিশেষ করে, এটা হচ্ছে হুন্ডা, হ্যাঁ R15, R15।
R15।
এই যে দেখেন, আপনি এটা কিন্তু পায়ে না, হাতে। আপনি দেখেন অনেক সুন্দর। আপনার এটাতেও মিউজিক আছে, মিটার যদিও এটা, হ্যাঁ অনেক সুন্দর মিউজিক।
আপু এটা প্রাইস কত?
এটার প্রাইস আপনার 32,500।